আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের বিষয় হচ্ছে x empire. তো আপনারা জানেন আজকে আর কিছু সময়ের মধ্যে x empire শেষ হয়ে যাবে। তো এই x empire নিয়ে কিছু অনেকের মধ্যে প্রশ্ন থাকবে যে ভাই কিভাবে আমরা এখান থেকে পেমেন্ট পাবো, কিভাবে এখানে টোন ট্রানজ্যাকশন করাই লাগবে কিনা, আমরা কি Airdrop কিভাবে পাবো। তো এইটা জানতে হলে আপনার কিছুক্ষণ আমার ভিডিওর সাথেই থাকতে হবে। তো এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সবাই আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমি আজকে আপনাদের নতুন যে ভিডিও নিয়ে আসলাম সেটা হচ্ছে x empire, যে কিভাবে আপনারা এখানে টোন ট্রানজ্যাকশন করবেন, কি Airdrop পাবেন কিনা এই বিষয়ে অনেকের ধারণা নেই। তো কিভাবে Airdrop দিবে সেই বিষয়টা আমি আপনাদের দেখাই দিচ্ছি যে এখানে কিভাবে আপনার এখান থেকে আপনারা Airdrop যাবেন। তো আমরা এখানে থ্রি ডটে ক্লিক করে আমরা Airdrop অপশনে চলে গেলাম। তো এখানে এয়ারড্রপের অপশনে চলে গেলে আমাদের কিভাবে কি ওরা পয়েন্ট দিবে, কিসের উপর ভিত্তি করে পয়েন্ট দিবে সেই বিষয়গুলো আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমরা যে বলতেছে এখানে যে the number of tokens you receive will dependent on, এখন কিভাবে আমরা যে এই মানে এখানে Airdrop এলিজেবল হব তার তিনটা বিষয় ওরা দিয়েছে। প্রথম নম্বর হচ্ছে the total amount of in game currency you have earned throughout the game, মানে এখান থেকে আমরা যত পয়েন্ট পাবো সেটা আমাদের করতে হবে। তারপরে তার মানে আমাদের এখানে পয়েন্টটা বাড়াতে হবে। দ্বিতীয়ত হচ্ছে your your hourly income, অর্থাৎ আমাদের প্রতি ঘন্টায় যে income হচ্ছে সেইটা। এবং তিন নম্বর হচ্ছে the number of friends you have invited. তার মানে তিনটা ভাবে করবে। এক নম্বর হচ্ছে আপনাদের যে টোটাল পয়েন্ট কাউন্ট করবে, দ্বিতীয় হচ্ছে কি করবে আওয়ারলি যে income আমাদের হবে সেইটা, এবং দ্বিতীয়টা হচ্ছে the number of friends you have invited. মানে এই তিনটা বিষয়ের উপর নির্ভর করে ওরা আমাদের Airdrop দিবে। তো এখানে কিন্তু ট্রানজ্যাকশনের কথা নেই। এখন কোন ট্রানজ্যাকশন করলে Airdrop পাবেন কি না বা না করলে সমস্যা হবে কি না এই বিষয়ে এখন ওরা কিছুই মানে বলে দেই নাই। তো আমার মতে যাদের ভালো পয়েন্ট আছে তারা অবশ্যই টোন ট্রানজ্যাকশন করবেন, কারণ নাও দিতে পারে। কারণ এর আগে দেখা গেল একটা এয়ারড্রপে, তো রকি রিবেট এয়ারড্রপে ওখানে হচ্ছে টন ট্রানজ্যাকশন যারা করে নাই তাদেরকে টোকেন দেওয়া হয়নি। তো ওখানটা ভালো একটা income অনেকেই মিস করেছেন। তো আমার মতে যাদের একটু ভালো পয়েন্ট তারা অবশ্যই টোন ট্রানজ্যাকশন করবেন, যদিও নিজ দায়িত্বে, কারণ এখানে আপনি করলেও পাইতেও পারেন, আবার না করলেও পাইতে পারেন, সেক্ষেত্রে আপনার ইচ্ছা। তো আমার মনে হয় যে যাদের ভালো পয়েন্ট তারা অবশ্যই এটা করা ভালো। তো এখানে এই হচ্ছে বিষয়। আর আমার মনে হচ্ছে এখানে ভালো একটা পেমেন্ট পাবেন আপনারা সবাই, কারণ এখানে অলরেডি আপনারা জানেন যে এনএফটি কী পরিমাণ অনেক income করেছে, কেউ ত্রিশ ডলার, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ডলার এরকম অনেকেই income করেছে। পাঁচ মানে পাঁচশো টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত অনেকেই income করেছে। তো সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো ভাই আপনারা কাজ করবেন। তো আমার একটা বিষয় হচ্ছে যে এক্স এম্পায়ারের যে আমরা খুব তাড়াতাড়ি একটা এয়ারড্রপের যে ওরা অ্যানাউন্স দেবে যে কে কত টোকেন পেলো, সেটা আমরা অবশ্যই আমাদের telegram ইউটিউব telegram চ্যানেলে জানাই দেবো। তো আপনারা অবশ্যই আমার telegram চ্যানেলে জয়েন হবে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো telegram, সেখানে সকল প্রকার আপডেট পাবেন। এবং এখন থেকে নিয়মিত এই চ্যানেলে আপনাদের ভিডিও দেওয়া হবে। কিছুদিন পরে ইমেল সম্পর্কে আপনাদের ভিডিও দেওয়া হবে। অবশ্যই ইমেইলের আনলিমিটেড ইমেল খুলবেন এরকম বিষয় নিয়েও আমরা ভিডিও আপলোড করব, কিভাবে আপনার আনলিমিটেড নাম্বার ছাড়া ইমেল খুলবেন সেটাও দেওয়া হবে। তো অবশ্যই আপনারা নিয়মিত কাজ করেন, আর কয়েক ঘন্টা বাকি আছে, তো আজকেই শেষ হয়ে যাবে। অবশ্যই যারা কাজ করছেন এখন জয়েন, নতুন কেউ জয়েন হবেন না, কারণ এখন জয়েন হয়ে ভালো কিছু পাবেন না, এখন জয়েন হলে সেটা আপনার ব্যাপার। তো ধন্যবাদ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে, কমেন্ট করবেন এবং শেয়ার করলে করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।